কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট প্রার্থী কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিজেপি তৃণমূলকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
কংগ্রেসের ক্যান্ডিডেট। এই, হ্যাঁ, তাহলে কি দিবি? হ্যাঁ, বলে দে, বলে দে। হ্যাঁ।
বিষয়টা হচ্ছে যে কালীঘাট থেকে একেবারে ব্লক স্তর পর্যন্ত তৃণমূল দলটা হচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। স্বভাবতই এরকম বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ সে ভাইপো থেকে শুরু করে সর্বত্রই আছে। স্বভাবতই যে দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ দুর্নীতি করে থাকে, তাকে তার বিরুদ্ধে এই ধরনের তদন্ত চলবে, তদন্তের সম্মুখীন হতে হবে। আর আমাদের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে নীতিগত লড়াই। আমাদের রাজ্যে আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে বামপন্থীরা এবং জাতীয় কংগ্রেস, বিজেপিকে পরাস্ত করো, তৃণমূলকে পরাস্ত করো, এই স্লোগান দিয়ে রুটি রুজি কাজ কাম, তার সঙ্গে হচ্ছে মজুরি, তার সঙ্গে হচ্ছে সম্প্রীতি, তার সঙ্গে হচ্ছে আমাদের দেশের যে সংবিধান রক্ষা করা হয়েছে, সেই তার যে লড়াই, যে আহ্বান আমাদের রাজ্যে আমরা দিয়েছি, আমরা সেই সামনে রেখে প্রচার করি। কিন্তু সামনে যারা কারা আছেন, কে কোথায় গ্রেপ্তার হচ্ছেন, কে কোথায় পালিয়ে বেড়াবেন, কে কোথায় লুকিয়ে বেড়াবেন, কার বাড়ির দরজায় সিবিআই, ইডি নাড়া দিচ্ছে, এগুলো আমাদের কাছে যে যেরকম তার সেরকমই সে ব্যবস্থা। কিন্তু এগুলো আমাদের কাছে কোনো ম্যাটারই নয়। আমাদের কাছে ম্যাটার হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এই শহরের, এই জেলার সাধারণ মানুষ যারা প্রতিদিন উদয়ন্ত পরিশ্রম করে এই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে, তাদের জন্য আমরা কী করতে পারি, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য আমরা কী করতে পারি, আমরা বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বানটা আমরা সর্বত্রই গ্রাম শহর, বুথ, পাড়াগঞ্জ এই প্রচার অভিযান আমরা করি।
এতদিন দেখছিলাম আপনাদের শুধু বামপন্থীরাই প্রচারে নেমেছিলেন, আজকে দেখছি কংগ্রেস এবং সিপিএম, সেই বিষয়টা কি?
পরপর পরপর রাজ্যে 42টি আসন একেবারে একের মুখে এক, এবং defeat BJP, defeat Trinamool Congress, এই স্লোগানকে সামনে রেখে সর্বাত্মক বোঝাপড়া গড়ে তুলছি আমরা। এবং রাজ্যে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট তাদের যে আসন সমঝোতা, তাদের যে নির্বাচনী গঠবন্ধন অটুট, এবং সেটাকে সামনে রেখেই আমাদের প্রচার অভিযান ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়েছে। রাজ্যে আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি ছিলেন জাতীয় কংগ্রেসের, সাংসদ ছিলেন প্রদীপ ভট্টাচার্য, রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিমান বসু একযোগে প্রচার অভিযান শুরু করেছে।
আজকে গতকাল দার্জিলিংয়ে জাতীয় কংগ্রেসের প্রার্থী ডক্টর মনীষ তামাংয়ের নাম ঘোষণা হয়েছে এআইসিসির পক্ষ থেকে। সেখানে আজ সকাল, কালকে বিকেল থেকে এক যোগে দুই দল তার প্রচার অভিযান শুরু হয়েছে। আমাদের এইখানেও আমাদের ইতিমধ্যেই ব্লক স্তরে জাতীয় কংগ্রেস বামপন্থীরা প্রচার অভিযান শুরু করেছে। পর্যায়ক্রমে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গাতে আমরা একযোগে এই দুই শক্তিকে পরাস্ত করতে আমরা লড়াইয়ে আসি, ময়দানে আছি।
মহুয়া মৈত্রর নামে আর্থিক তছরূপি নিয়ে মামলা দায়ের করেছে হাইকোর্টে, সে বিষয়ে কি বলবেন?
এটা তো আইনগত প্রসেস চলছে। সে আইনগত প্রসেসে যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে তো প্রসিডিং স্টার্ট করতেই পারে। সেই প্রসিডিংটাকে মেনে রেখেই হাইকোর্টে মামলা হচ্ছে, ইডি এটাকে তদন্ত করছে এবং তার বিরুদ্ধে যে সমস্ত স্ক্যাম, সেই স্ক্যামগুলো আদৌ কতটা সঠিক সেটা নিশ্চয়ই এটা তো দায়িত্ব যে কোনো ভারতবাসীর পক্ষেই। এটা অত্যন্ত দুঃখজনক যে একজন সাংসদ, যে সাংসদ ভারতবর্ষের সব থেকে যে আমরা পবিত্র স্থান মনে করি রাজনৈতিক, সেটা হচ্ছে পার্লামেন্ট। সেই পার্লামেন্টের সাংসদ যখন কোনো স্ক্যামে জড়িয়ে যায় এবং যেটা অত্যন্ত দুঃখজনক এই কারণেই যে এই স্ক্যামের মধ্যে দিয়ে শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের ফরেন যে সমস্ত ব্যাপারগুলো থেকে যায়, সেই গোপন তথ্যগুলো বিদেশে ফাঁস হয়ে যাচ্ছে। এবং এটা যদি সঠিক হয়, আমার বক্তব্য হচ্ছে তাদেরকে যথাযথভাবেই আদালতে প্রমাণ করতে হবে। প্রমাণে যদি তারা প্রমাণ করতে হয় যে না, এগুলো সমস্ত মিথ্যে, তাহলে মিথ্যে প্রমাণিত হলে তখন আমরা আবারও অন্য কথা বলবো। আমরা আইনকে বিশ্বাস করি, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আইন নিশ্চয়ই তার সঠিক পথেই চলবে।
যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে এসেছিলেন, ধুবুলিয়াতে এসেছিলেন জনসভা করতে, সেখানে বলেছেন যে কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপির খাতায় চলে যাওয়া, কি বলবেন?
সেটা রাজনৈতিক বক্তব্য, সে রাজনৈতিক বক্তব্য তো সাধারণ মানুষ শুনবে না। হ্যাঁ, ওরা বলতেই পারে। সাধারণ মানুষ তো একটা জিনিস দেখছে যে তাদের দুর্নীতিগ্রস্ত একটা দল, সেই দুর্নীতিগ্রস্ত দল নিজেদেরকে ডিফেন্স করার জন্য এইসব বলছে।
আজকে প্রচার নিয়ে।
আজকে এতদিন পরে আজকে প্রথম দেখছি আপনাদের বাম এবং কংগ্রেস একসাথে প্রচারে, এই বিষয়টা একটু।
একটা সর্বভারতীয় দল, তাদের তো প্রসিডিওর রয়েছে, তাদের প্রসেস রয়েছে, সেই জন্য একটু সময় লাগে।
কিন্তু আমাদের কাছে একটা নাম উঠে আসছে, তারা বলছে যে তারাও কংগ্রেসের প্রার্থী, আলম
মণ্ডল।
আলম মণ্ডল যত সম্ভব।
আমি তো গতকালকে তো আনন্দবাজারকে বলে দিয়েছি যে কংগ্রেস দলটা তো কোনো পাড়ার দল নয়, কংগ্রেস দলটা হচ্ছে সর্বভারতীয় দল। এখানটায় নীতি নির্ধারিত হয় কংগ্রেস দলের, সেটা হচ্ছে এআইসিসি ঠিক করে। তাই এআইসিসি ঠিক করে, এআইসিসি তাকে অ্যাপ্রুভ হলে পরে তাকে সিম্বল দেয়। তাই এখানটায় তো সিম্বল নেওয়ার প্রশ্ন আছে। হ্যাঁ, কেউ যদি নির্দল হিসাবে দাঁড়াতে পারে আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু এরা যদি এই কংগ্রেস ভাঙানোর চেষ্টা করে তাহলে পরে আমি বলেছি তাকে সাসপেন্ড শুধু করা হবে না, আমি এটা ইলেকশন কমিশনকে জানাবো।
ইনকিলাব জিন্দাবাদ। কমরেড এস এম সাদিকের কাছে আপনি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। কমরেড এস এম সাদিকের কাছে আপনি তারা চিহ্নে ভোট দিন। দফায় দফায় জিনিসপত্রের দাম বাড়ছে কেন? কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার জবাব চাই, জবাব দাও।
ক্যান্ডিডেট।
বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায় গেল? দেশের সরকার, রাজ্যের সরকার জবাব চাই, জবাব দাও। কমরেড এস এম সাদিকের কাছে আপনি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে কমরেড এস এম সাদিকের কাছে আপনি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ঠিক আছে বাবুন,
সবাইকে বলবেন, ঠিক আছে, বলবেন, পাড়াতে বলবেন।
কেমন আছে?
এইখান থেকে ওইখান থেকে আমাদের বাম কংগ্রেসের ক্যান্ডিডেট।
খেটে খাওয়া মানুষের
ঠিক আছে, কাস্তিয়াতুলির ক্যান্ডিডেট বাম কংগ্রেসের। এবার লড়াই কিন্তু অন্য।
এসএম সাদিকের নাম আছে, দেখো দেখলে কলকাতায় সই নিয়ে যাবে।
কাস্তে তুলি তারা এবার প্রার্থী বুড়ো কাস্তে তুলির প্রার্থী বাম কংগ্রেস আমাদের প্রার্থী কাস্তে তুলির প্রার্থী আমাদের প্রার্থী বাম কংগ্রেসের কাস্তে তুলির প্রার্থী অটল বাম কংগ্রেসের প্রার্থী এবার। ঠিক আছে।
বামফ্রন্ট কংগ্রেসের ক্যান্ডিডেট, জাতীয় কংগ্রেস।
আপনারা ভোট দেবেন। বাম কংগ্রেসের জোট প্রার্থী কাস্তে সবাই ভোট দেবে দুর্নীতির বিরুদ্ধে।
কৃষ্ণনগর লোকসভায় বাম জাতীয় ওর ওইটাই হলো এদিকে।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, কাজ এবং মজুরির দাবিতে তারা রাজ্যের মধ্যে দুর্নীতি, চোর, চোর থেকে শুরু করে মন্ত্রী আর দেশ বিক্রি। বাম কংগ্রেসের
বাম কংগ্রেসের প্রার্থী আমাদের দুর্নীতির বিরুদ্ধে
ভোট দেবেন।
বলুন।
মজুরি আমাদের চলছে একদম পঞ্চায়েত থেকে একদম কালীঘাট পর্যন্ত, এর বিরুদ্ধে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা বলছি, আমাদের দেশের ছেলে মেয়েদের কাজ নেই, মজুরি নেই, শ্রমজীবী মানুষের, শ্রমিকদের কোনো মজুরি নেই, এসবের দাবিতে এটা আমরা লড়াই করছি বাম এবং কংগ্রেস।
কাকু,
ঘুরে যাও, ঘুরে।
দুর্নীতির বিরুদ্ধে।
বাম কংগ্রেসের ক্যান্ডিডেট। এই দেখ, হ্যাঁ, তাহলে কি দিবি? হ্যাঁ, বলে দে, বলে দে। হ্যাঁ, আমাদের প্রার্থী বাম কংগ্রেসের প্রার্থী।
দুর্নীতি, চুরি এর বিরুদ্ধে কাজের দাবিতে।